আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমি অন্ধকারে বসে আছি সিএনজির ভিতরে। আজকে চলে যাচ্ছি সিনেপ্লেক্সে। নতুন সিনেমা রিলিজ হয়েছে, এটা লাস্ট পনেরো তারিখে রিলিজ হয়েছে, কিন্তু আমি জানতাম না। এখন ফেসবুকে দেখি টুকটাক সবাই দিচ্ছে, ছবি টবি পোস্ট করতেছে। শাকিব খানের দরদ রিলিজ হয়ে গেছে। সো লাস্ট টাইম তুফান দেখার পর আমার শাকিব খানের জীবনে প্রথমবার ভাল লাগছিল, তো এই জন্য সেই লোভে লোভে চলে যাচ্ছি হচ্ছে বসুন্ধরা সিটিতে সিনেপ্লেক্সে দরদ দেখার জন্য। এই প্রথমবার এটা হয়েছে যে আমি আমার শো টাইমের মোটামুটি অনেকক্ষণ আগে আসতে পারছি বসুন্ধরা সিটিতে। আর না হয় লাস্ট যেই কয়বার আমি হচ্ছে মুভি দেখতে আসছি, সিনেমা দেখতে আসছি, আমি এমন টাইমে আসছি মানে আমার অলওয়েজ হচ্ছে পনেরো মিনিট বিশ মিনিট শো শুরু হয়ে গেছে, তার পনেরো মিনিট বিশ মিনিট পরে আমি ঢুকতে পারছি। আসার আগে আমি অনলাইনে অনেকবার চেষ্টা করছি টিকিট কালেক্ট করার জন্য, বাট এদের কি সমস্যা ওয়েবসাইটে জানি না, টিকিট আমি নিতে পারি নাই। কিন্তু আমি ভাবতেছিলাম যে সরাসরি এখান থেকে আমি টিকিট নিতে পারবো কিনা। আমি যখন অনলাইনে দেখলাম তখন দেখলাম যে ওদের অনেক সিট অ্যাভেলেবেল আছে, কিন্তু আমি কিছু বুঝলাম না যে দরদ কি ফ্লপ, এত সিট অ্যাভেলেবেল তো থাকার কথা না। মাত্র মনে হয় যে আট দশ দিন হয়েছে সিনেমা রিলিজ হয়েছে। What ever, আমি এত কিছু জাজ না করি, কারণ আমি কোনো সিনেমা রিভিউ দিই না, পরে আবার সাকিব ভাইদের ফ্যানরা আমার ওপর খেপে যাইতে পারে। তারপর আমি টিকিট কাউন্টারে চলে আসলাম, এসে দেখি যে না সিট অ্যাভেলেবেল আছে। তারপর আমি হচ্ছে তিনটা টিকিট নিয়ে নিলাম। যদিও সিনেমা দেখছি আমরা দুইজন ভাই বোন মিলে দেখছি, তিনটা টিকিট নিয়েছি, হুদাই আরেকটা টিকিটের টাকা আমার ফাও গেছে। এই প্রথমবার আমি দেখলাম কোনো নতুন সিনেমা রিলিজ হয়েছে, কিন্তু বসুন্ধরায় কোনো মানুষ নাই। মানে মানুষ আছে খুব কম, এত কম মানুষ আশা করা যায় না। তুফান যখন রিলিজ হয়েছিল তখন দেখছিলাম যে এত মানুষ এত মানুষ। আমি মোটামুটি বেশ কয়েকদিন পরে আসছিলাম, টিকিট পাচ্ছিলাম না, কিন্তু তখনও এত বেশি মানুষ আসছিল যে মুভি দেখা কষ্টকর হয়ে যেতেছিল। আর এখানে তো আমরা দাঁড়ায় আছি চুপচাপ, কি সুন্দর শান্তশিষ্ট পরিবেশ, মানুষ খুব কম, দু একজন হয়তো বা পরে আসতে পারে। যাই হোক, আমি এটা নিয়ে চিন্তা না করি, কিন্তু আমার খালি খালি লাগতেছে বিষয়টা, ভাল লাগতেছে না, এই জন্য এত কথা কইতেছি। দাঁড়ায় দাঁড়ায় আমরা ভাই বোন কি জানি গল্প করতেছিলাম একলা একলা। আর ওই তো যেই জায়গায় ক্যামেরার সামনে ওই জায়গায় খালি কইবা আমার কালা লাগে। তা ও তো কালা, তোর কালা লাগবে না তো কি লাগবে? আমি তো এটা বুঝাই তারে বুঝাইতেই পারি না যে ভাই তুই তো কালা, একটু কালা মানুষ একটু কালা লাগবে। এখন সে এই কথা কইছি দেখা তার ভাল লাগে না, জায়গা ভালো না লাগুক আমার কি। শো শুরু হইতে এখনো তিরিশ চল্লিশ মিনিট বাকি ছিল, তাই ভাবলাম যে এত তাড়াতাড়ি আর ভিতরে ঢুকা যাবে না, শো শুরু হওয়ার দশ মিনিট আগে ভিতরে ঢুকতে পারবো। তাই আমরা এখানে বসে বসে কিছু ছবি নিচ্ছিলাম, ভিডিও করছিলাম দুজনে। আর এক জায়গায় বসলে তো খালি ছবি আর ভিডিওই নেওয়া হয়, গল্প আর কতটুকু করা হয়। এদিকে আমার ছোট ভাইটা আমার পাগল বানালাইতেছে, আপু খাউন লবি না, আপু খাউন লবি না, আপু আমরা মুভি দেখতে দেখতে কিছু খামো না। আরে ভাই খাউনটা লই এখন আমি কি করবো, খাউন লমু মুভি শুরু আর দশ মিনিট আগে যখন ভিতরে ঢুকবো তখন। এদিকে আমার সামনে একটা কাপল আসছিল বসা, আমার এত ভাল লাগতেছিল। আমার সামনে যদি নায়ক শাকিব খানও আসে, তারপরও আমি হয়তো কখনো বারবার তাকাবো না তার দিকে। কিন্তু কাপল দুটো আমার কাছে এত ভাল লাগছে, এত ভাল লাগছিল যে আমি একটু পর পর ওদেরকে দেখতেছিলাম। তারপর আমার ছোট ভাইরে কইলাম যে আয় তোর এবার দিতেছি খাউন কিনা, পাগল বানায় ফেলছে আমারে। তারপর এখান থেকে আমি কিছু খাবার নিয়ে নিলাম, মুভি দেখতে দেখতে খাবো। আর যেহেতু শো দেখতে আসছি, সিনেমা দেখতে আসছি, পপকর্ন তো মাস্ট। আর নিয়েছিলাম নাচোস। তারপরে এখন চলে যাচ্ছি আমরা হলের দিকে, দেখা যাক এখন কি ঢুকতে দেয় কিনা। এখানে শো শুরু হওয়ার দশ মিনিট আগে আমাদেরকে ঢুকতে বলেছে, তার জন্য এখানে এখনো চার পাঁচ মিনিট বাকি আছে, তাই এখানে দাঁড়াইলাম। এদিকে দাঁড়ায়ও শান্তি নাই, পপকর্নগুলি রাখছি, ভিতরে ঢুকার আগে ছোট ভাই সব খায়া লাইতেছে দাঁড়ায় দাঁড়ায়। তুফান নিয়ে যতটা এক্সাইটমেন্ট সবার মধ্যে ছিল, মনে হয় যে দরদ নিয়ে খুব একটা এক্সাইটমেন্ট কারোর মধ্যেই ছিল না, কারণ এখানে মানুষের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে, ভিতরে গেলে বোঝা যাবে যে আসলে কি হাউসফুল শো কি হাউসফুল কিনা। তো যাই হোক, পরে বেশি এই নিয়ে বেশি কথা বললে আবার মানুষ ভাববে হচ্ছে আমি সাকিবের হ্যাটার্স, বাট মোটেও না, আমি হ্যাটার্স না, আমি খুব বড় ফ্যান যে তাও না। আমার জাস্ট দেখতে আসছি যে সিনেমা কেমন, ভাল লাগলে ভালোভাবে উপভোগ করব এই আর কি। তারপর আমরা ভিতরে চলে আসলাম। চলে এসে এখানে আমরা আমাদের টিকিট সিটগুলি খুঁজে নিচ্ছিলাম। খুঁজে নেওয়ার পর শাওন এই ভিডিওটা লুকায় লুকায় করছিল, কারণ এখানে ক্যামেরা ধরার নিষেধ, এটা তাদের রুলস। তারপরে আমরা সিট, আমরা কি কম চালাক, আমার ভাই এমনভাবে ক্যামেরাটা ধরছে, বেটা বুঝেই নাই যে আমরা ভিডিও করতেছি। যাজ্ঞা, তারপরে আমরা আমাগো জায়গা খুঁজা বয়া পড়ছি জায়গার মধ্যে। তারপরও আমরা দশ মিনিট বয়ে বা পাঁচ মিনিট বসে, দশ মিনিট বসে বসে এই জায়গায় অ্যাড দেখছি। দশ মিনিটে অ্যাড দেখতে দেখতে খাবার অর্ধেক ফিনিশ করে ফেলছি। আর সিনেপ্লেক্সের মতো জায়গা থেকে এসব আশা করা যায় না। এখানে এত বাজে বাজে অ্যাড দিচ্ছিল। এখানে তো আর সবাই কাপল আসে না, এখানে ফ্যামিলি নিয়ে আসে, ভাই বোন আসে, এখানে বাবা সন্তান থাকতে পারে, মা থাকতে পারে। সো এদের কাছ থেকে এরকম বিজ্ঞাপন আসলে একদমই আশা করা যায় না, যেটা দেখে আজকে খুবই মেজাজ খারাপ হয়েছে। আর বিরতি দিয়েছি, বিরতির টাইমে আমরা চলে আসছি একটু বাইরে, যেহেতু আজকে পুরো ফাঁকা ছিল আর শো হাউসফুল ছিল না। আর এখানে কিছু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম, কারণ মানুষ থাকলে তো মানুষ কে কারে আগে দেখবে সেই দিকে ধান্দা, কে কি করতেছে না করতেছে। এটা ছিল এন্ডিং। তারপরে বের হয়ে এখানে লিফটের সামনে আমরা দাঁড়াইলাম লিফটের জন্য। কিছু কথা এখানে আমি বলি। একবার আমি ফ্যামিলি নিয়ে আসছিলাম থ্রি ডি মুভি দেখতে সিনেপ্লেক্সে। তো থ্রি ডি মুভি দেখার যে গ্লাসগুলি থাকে, সেই গ্লাসগুলি বিরতির সময় রেখে আমরা হচ্ছে যখন ইন্টারভেল টাইম ছিল তখন আমরা বের হয়েছিলাম কিছু খাওয়ার জন্য বা ছবি তোলার জন্য। বের হওয়ার পরে যখন আবার মুভি শুরু হয়েছে তখন ভিতরে গিয়ে দেখি যে আমাদের ওখান থেকে তিনটা চশমা, তিনটা গ্লাস গায়েব হয়ে গেছে। তো ওই গায়েবটা আসলে ওখানে কারা নিবে, ওই গ্লাসটা কারা চুরি করবে, তো এটা আমি বুঝি নাই। যে কারণে ওরা আমাদের কাছ থেকে পার গ্লাস দুইশো টাকা করে জরিমানা রেখেছে, টোটাল ছয়শো টাকা জরিমানা দিতে হয়েছে। কিন্তু সেই গ্লাসগুলি আমার, আমি বুঝি নাই যে সেই গ্লাসগুলি কারা নিল। সেই গ্লাসগুলি অবশ্যই কোনো দর্শকরা অবশ্যই নেয় নাই, কারণ তারা এই গ্লাস নিয়ে কি করবে। আর তারপরে যাই হোক, এ বিষয়টা আমার কাছে একদমই ভাল লাগে নাই। আমার কেন জানি মনে হয়েছিল হয়তো বা ওরাই এটা করেছে, জানি না। সো সবাই একটু সাবধান থাকবেন। পরবর্তীতে যদি আপনারা থ্রি ডি মুভি দেখতে যান তাহলে অবশ্যই গ্লাস বের হওয়ার সময় সঙ্গে নিয়ে বের হবেন। যারা এতক্ষণ দেখেছেন ভিডিওটা সবাইকে অনেক ধন্যবাদ। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে চলে যাচ্ছি বাসায়, সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।